নমস্কার, পরমানন্দপুর জগন্নাথ ইনস্টিটিউশনের পক্ষ থেকে সকলকে জানাই শুভ ইংরেজি নববর্ষের অগ্রিম প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। বিদ্যালয়ে ভর্তি সংক্রান্ত এবং হোস্টেলে ভর্তি সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। আগামীকাল অর্থাৎ 20শে ডিসেম্বর 2024 শুক্রবার দুপুর 2টায় হোস্টেলে ভর্তির পরীক্ষার ফলাফল প্রকাশিত হবে। হোস্টেলে ভর্তি প্রক্রিয়া শুরু হবে 21/12/2024 শনিবার, 23/12/2024 সোমবার এবং 24/12/2024 মঙ্গলবার। বিদ্যালয়ে পঞ্চম শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তি প্রক্রিয়া শুরু হবে 3/1/2025 বৃহস্পতিবার। বিশদে জানতে ছুটির দিন বাদে যোগাযোগ করুন বিদ্যালয়ের অফিসে। আরও জানতে লগ ইন করুন ww.pjinstitution.org।